কোচবিহারে মাথাভাঙ্গাতে হাজরাহাট এক গ্রাম পঞ্চায়েতে একটি মারাত্মক ঘটনা ঘটেছে। দুজন মারা গেছেন, মাধব সরকার বয়স 38, যাদব সরকার বয়স 27। আক্রমণকারী যারা, তাদের নাম হলো জাভেদ আলী, মেজবাউল হক, মকসুদুল মিয়া, আয়ুব আলী মিয়া, ফলন সরকার, যিনি তৃণমূলের ওই এলাকার সদ্য প্রাক্তন বুথ প্রেসিডেন্ট এবং নেতৃত্ব গ্রাম স্তরে। এর বাইরেও সঞ্জয় সরকার, কমল সিকদার, ঝন্টু সিকদার সহ মোট 13 জন আক্রমণকারী, দুজনকে খুন করেছে, 6 জন হেভি ইনজোর হয়েছে। দেব সরকার, বিমল সরকার, বাবুমণি, অর্জুন সরকার, বিপ্লব সরকার, সপ্তমী সরকার এবং পতন রায়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং সমস্ত খুনিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি করছি। প্রথম সকালবেলা আমাদের স্থানীয় স্তরের নেতারা এই পরিবারগুলোর কাছে যেতে পারলেও দ্রুত পুলিশ, কয়েকশো পুলিশ র্যাব দিয়ে ওদের বাড়ি এবং গ্রামকে ঘিরে ফেলে। বর্তমানে বিকেল 3টে পর্যন্ত যে খবর আমি সংগ্রহ করেছি, ভারতীয় জনতা পার্টির স্থানীয় বিধায়ক এবং জেলা সভাপতি সহ নেতৃত্বকে পরিবারের কাছে পৌঁছানোর ক্ষেত্রে পুলিশ প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করছে এবং পারিবারিক বিরোধ, গ্রাম্য বিরোধ বলে এই বিষয়টিকে অরাজনৈতিক খুন বা মৃত্যু বলে চালানোর চেষ্টা করছে। তো আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, ইস্যু বা সমস্যা যাই থাকুক না কেন, এই হত্যা তৃণমূল কংগ্রেসের খুনিরা করেছে, আর যারা খুন হয়েছেন, নির্মম হত্যা হয়েছে, তারা ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী, সদস্য, কার্যকর্তা এবং মাধব সরকার আমাদের মন্ডল স্তরের অন্যতম প্রমুখ নেতৃত্ব, যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট। আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি। পুলিশকে বলবো লুকানোর চেষ্টা করবেন না। যে 13 জনের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ, প্রত্যেককে গ্রেপ্তার করার ব্যবস্থা করুন।
আর পরিবারের পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়াবে। আপনারা আজকে না ঢুকতে দিলেও কালকে ঢুকবে আমাদের এমএলএরা, আমাদের জেলা সভাপতি। আমরা পরিবারকে সব রকম সাহায্য করব। আর পুলিশের ভূমিকায় নিষ্ক্রিয়তা থাকলে আমরা পরিবারকে সঙ্গে নিয়ে অন্য ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা করব।
সেন্ট্রাল এজেন্সির তদন্তের দাবি রাখছেন এবং
আমরা এক্ষুনি বলবো না, পরিবারের সঙ্গে কথা বলবো। আমরা প্রথমে পুলিশকেই দাবি করছি যাতে 13 জনকে গ্রেপ্তার করে, পুলিশ যদি স্পেসিফিক খুনের মামলা করে রিমান্ডে নেয়, আমরা দেখতে চাইছি। দেখার পরে নিশ্চিতভাবে পরিবারের সঙ্গে আলোচনা করে বিচার পাইয়ে দেওয়ার জন্য এর আগে বহু নজির রয়েছে। ভারতীয় জনতা পার্টি এই আইনি লড়াইতে যে কোনো নাগরিকের পাশে দাঁড়িয়েছে। আর যারা মারা গেছে তারা বিজেপি পরিবারের সদস্য, তাদের পাশে তো দাঁড়াবই, ও তাদেরকে নানাভাবে পরিবারগুলির পাশে সহযোগিতার হাত বিজেপি পৌঁছে দেবে।
কিন্তু পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে এখনো পর্যন্ত যত কর্মীরা মারা গিয়েছেন বিজেপি, পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখা যায়নি এতদিন ধরে। তো এটা বিশ্বাস কি করে রাখতে পারি?
এই জন্যই 5 ম্যান বেঞ্চেসের যে জাস্টিস বিন্দালের নেতৃত্বে যে কমিটি হয়েছিল, তারা জাতীয় মানবাধিকার কমিশন সহ একাধিক নিরপেক্ষ সংস্থাকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করিয়ে সিবিআইকে ট্রান্সফার করেছিল মামলাগুলি। 61টা সিবিআইয়ের মামলা হয়েছে এবং তার মধ্যে 10টার বেশি মামলা শুধু কোচবিহার জেলায়, এবং যে 15 জনকে নটোরিয়াস ক্রিমিনাল বলে ঘোষণা করা হয়েছিল হাইকোর্টে, মানে এনএইচআরসি বা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে, তার মধ্যে উদয়ন গুহরাও ছিলেন। স্বাভাবিকভাবে বীরভূম, কোচবিহার এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে কুখ্যাত গুন্ডারা সেদিনও সক্রিয় ছিল, আজও সক্রিয়।
তো এক্ষেত্রে তো এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না। শওকত মোল্লা, উদয়ন গুহ, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা
ব্যবস্থা হবে, ব্যবস্থা নেওয়ার জন্য লড়াই চলবে। যে এজেন্সি তদন্ত করুক না কেন, এটা কোর্টের নির্দেশ হচ্ছে। আমরা বা ক্ষতিগ্রস্ত পরিবার যদি সন্তুষ্ট না হয়, কোর্টেই যাবে। কোন এজেন্সি তদন্ত করবে এটা বিজেপি বলে দেয়নি। আমরা নিরপেক্ষ তদন্ত চেয়েছিলাম, কোর্ট সিবিআই কে দিয়েছিল। সিবিআই কাজ করেছে, 400 জনকে অ্যারেস্ট করেছে, চার্জশিট করেছে। বীরভূমে যারা বেল পেয়েছিল সুপ্রিম কোর্টে গিয়ে তাদের বেল ক্যান্সেল করিয়েছে। সিবিআই এই রাজ্যে কনভিকশন হচ্ছে না বলে, ট্রায়াল হচ্ছে না বলে পোস্টপোল ভায়োলেন্সের 18টা মামলা পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে গেছে।
সেটা সিবিআই তার কাজ করছে। তারা এখানে অনেক বাধার সামনে করছে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছে, এটা আমি তাদের হয়ে বলতে পারবো না, অ্যাডভোকেসি করতে পারবো না। কিন্তু যেহেতু কোর্টে আমরা গেছিলাম, কোর্টের নির্দেশে এই তদন্ত হচ্ছে, তাই এই ধরনের খুন, অত্যাচার, ধর্ষণ এবং রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রী তথা পুলিশের আশীর্বাদ নিয়ে তারা শাস্তি না পাওয়া, ক্রমান্বয়ে যে ঘটনাগুলি ঘটছে, এর ফলে আগামী দিনে ক্ষতিগ্রস্ত পরিবার এবং তাদের পাশে দাঁড়ানো প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, প্রয়োজন হলে আমরা আদালতে যাব, কে তদন্ত করছেন বড় কথা নয়, কিন্তু এই যে খুনের রাজনীতি, এই যে সাধারণ মানুষদেরকে, দলিত পরিবার, রাজবংশী পরিবার, আদিবাসী পরিবার, বিভিন্ন জায়গায় যেভাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশের বর্ডার জেলাগুলিতে, এবং বিশেষ করে বীরভূম, দক্ষিণ 24 পরগনা, কোচবিহারে এবং উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকায়, সন্দেশখালী থেকে শুরু করে একাধিক এলাকায় যে ধরনের এই র্যাকেট আবার সক্রিয় হয়ে উঠেছে, এটা পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচনের আগে একটি অশনি সংকেত বলে আমরা মনে করি।